সময় আপনার ছাদ বাগানের গাছগুলোকে যেমন প্রুন বা কাটাই ছাঁটাই আপনি করতে পারবেন, অপরদিকে প্রচুর পরিমাণ জলকষ্টের মাধ্যমে ছাদ বাগানে গাছে ফুল আনার জন্য গাছকে প্রস্তুত করতে পারবেন। তাই খাবারের কষ্ট এবং প্রুন কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে আপনার গাছের পূর্ণতা কিন্তু করতে হবে আপনারই। তাই মনে রাখবেন, আপনার ছাদ বাগানের সমস্ত পরিচর্যা জানতে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো সাইট্রাস গাছগুলো এই সময়ে প্রুন বা কাটাই ছাঁটাই করার পরেও আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, কিভাবে গাছগুলোকে খাবার দেওয়ার জন্য রক্ষণাবেক্ষণ করতে হবে, সব কিছু আলোচনা করবো আজকের ভিডিওতে। না স্কিপ করে কন্টিনিউ করুন। সমস্ত প্রকার সাইট্রাসের গাছগুলোতে প্রচুর পরিমাণ জলকষ্ট দেওয়ার মাধ্যমে পাতা ঝরে পড়া এবং ডালপালাগুলো প্রুন বা কাটাই ছাঁটাই করা সম্পন্ন করে আশা করি ফেলেছেন। এরপরেই কিন্তু আসল পরিচর্যা। ছাদ বাগানে লেবু গাছের ফুল আনানোর জন্য আপনাকে বিশেষ কয়েকটি পরিচর্যার কথা মাথায় রাখতে হবে। এর মধ্যে অন্যতম পরিচর্যা হলো জলকষ্ট। এই ওয়াটার ট্রিটমেন্ট ছাদ বাগানের এক অন্যতম জিনিস, যেগুলো ছাদ বাগানে প্রচুর পরিমাণ যে কোনো লেবু গাছে ফুল আনতে সাহায্য করে। তাই প্রচুর জলকষ্ট আপনার ছাদ বাগানে দিতে হবে, মরুভূমির রুক্ষতা আপনার ছাদ বাগানে আনতে হবে। এতে ছাদ বাগানের কিছু ডালপালাগুলো শুকিয়ে গেলেও আপনাকে চিন্তিত হবার কোনো দরকার নেই। গাছগুলোকে পর্যাপ্ত জলকষ্ট দিতে হবে এবং গাছগুলোকে প্রুন বা কাটাই ছাঁটাই আপনাকে অবশ্যই করতে হবে। যে কাজটা কিন্তু আমি গত এক সপ্তাহ আগে কিন্তু করে ফেলেছি। প্রত্যেকটি লেবু গাছের কাটাই ছাঁটাই বা প্রুন সঙ্গে জলকষ্ট আপনাকে আবশ্যিকভাবে করতে হবে। লেবু গাছের ফুল আনানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হলো ওয়াটার ট্রিটমেন্ট। তাই ওয়াটার ট্রিটমেন্ট আপনার ছাদ বাগানের গাছগুলোকে ফুল আনার জন্য কয়েক ধাপ এগিয়ে দিতে পারে। এটুকু মাথায় রেখে আপনি গাছের গোড়াতে জল সরবরাহ করবেন। আপনি এই সময় যদি কোনো দয়া মায়া দেখিয়েছেন তাহলে লেবু গাছের ফুল আনা কিন্তু কয়েক বছর পিছিয়ে যাবে, যেটা কিন্তু এই সিজনে আপনি নাও পেতে পারেন। তাই প্রিয় দর্শক বন্ধুরা, মনে রাখবেন, ছাদ বাগানে লেবু গাছে ফুল আনার জন্য আপনি যে জলটা লেবু গাছে দেবেন সেই জলটাতেও কিন্তু বিশেষত্ব রাখতে হবে। কি বিশেষত্ব রাখতে হবে চলুন এবার বলে দিই। প্রথমেই আপনার ছাদ বাগানের লেবু গাছগুলোর পাতাগুলো এমনভাবে, ঠিক যেমন আমি করেছি এমনভাবে কিন্তু একদম কিন্তু মনে করতে হবে গাছের পাতাগুলো ঝরে যাবে এবং কিছু পাতা হাত দিলেই কিন্তু ঝরে যাবে। এর একটাই কারণ হলো গাছের কিন্তু জলকষ্ট। এই জলকষ্ট দিলেই ছাদ বাগানে কিন্তু লেবু গাছ মনে করে সে মারা যাচ্ছে। দেখুন, হাত দেওয়ার সাথে সাথে পাতাগুলো ঝরে পড়ছে, সে মনে করে সে মারা যাচ্ছে এবং তার পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য সে কিন্তু ফুল আনতে কিন্তু সোচ্চার হয়। তাই কিন্তু এই যখন গাছে যখন জলকষ্ট দেবেন, তবে একেবারে তো জলকষ্ট দেওয়া যায় না, গাছে যখন জলকষ্ট আপনি দেবেন কিছুদিন বাদে বাদে যখন জল দেবেন সেই জলের মধ্যে আপনাকে ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার আপনাকে দিতে হবে। এই ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার হিসেবে আপনি কি কি ব্যবহার করতে পারেন? দেখুন, গাছে ফুল আনার জন্য ফসফরাস এবং পটাশের ভূমিকা অনস্বীকার্য। সেটা আমরা যারা দীর্ঘদিন ধরে বাগান করি বা বাগান সম্পর্কিত আলোচনা করি তারা কিন্তু জানেন। তাই কিন্তু এই গাছে যখন জল দেবেন সেই জলের সঙ্গে অল্প করে আপনাকে পটাশ সার কিন্তু দিতে হবে। পটাশ সারের মধ্যে বিভিন্ন ধরনের সার আছে, এমওপি আছে, এসওপি আছে, বিভিন্ন ধরনের খাবার আছে। আপনি গাছের গোড়াতে দেওয়ার জন্য সবসময় এমওপি, যেটাকে লাল পটাশ আমরা বলি, লাল পটাশ একটু দিতে পারেন। আপনি জলে গুলে যে পটাশটা দেবেন সেটা হলো লাল পটাশ, অল্প করে গুলে গাছের গোড়াতে কিন্তু এই পটাশটা আপনি দিয়ে দেবেন। এছাড়া যদি চান আপনি জলে গুলে দেবেন না, তাহলে গাছের গোড়াতে ছড়িয়ে দিয়ে একটু জলের ছিটা দিলে দিলে হয়ে যাবে। তবে মনে রাখবেন গাছের গোড়াতে এসওপি অর্থাৎ 0050 দেওয়ার দরকার নেই। সবসময় গাছের গোড়াতে এমওপি লাল পটাশ দেবেন এবং ওই একই পটাশ অর্থাৎ ওই পটাশ আপনি কিন্তু গাছের পাতাতে দিতে পারবেন না, অর্থাৎ এমওপি কিন্তু গাছের পাতাতে দিতে পারবেন না। গাছের পাতাতেও পটাশের সোর্স স্প্রে করার জন্য আপনাকে এসওপি 0050 কিন্তু দিতে হবে। কতদিন অন্তর দেবেন? প্রতি 7 দিন অন্তর অন্তর কিন্তু আপনাকে এই কাজটি করতেই হবে, কারণ এই সময় কিন্তু পটাশের প্রচুর পরিমাণ চাহিদা থাকে। এর পাশাপাশি ফসফেটের অভাবে পূরণের জন্য আপনাকে অবশ্য সিঙ্গেল সুপার ফসফেট গাছের গোড়াতে অল্প করে আপনাকে দিতে হবে। মনে রাখবেন অতিরিক্ত হারে দেবেন না, অল্প করে গাছের গোড়াতে সিঙ্গেল সুপার ফসফেট সপ্তাহে একবার করে আপনি দিতে পারবেন। আরও একটি গুরুত্বপূর্ণ যে বিষয় হলো, আপনার ছাদ বাগানে যে জায়গাতে সর্বোচ্চ রৌদ্র এই শীতকালের সকালে লাগে, সকাল থেকে দুপুর পর্যন্ত সেই জায়গাতে গাছগুলোকে শিফট বা একটু রাখবেন। কোনো রকম ছায়াযুক্ত জায়গাতে গাছগুলোকে রাখবেন না, কারণ সরাসরি সূর্যের আলোর মধ্যে অবশ্যই রাখা উচিত। জলকষ্ট, খাবারের কষ্ট এবং অপরদিকে সূর্যের আলো আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল আনতে সাহায্য করবে। তাই মনে রাখবেন কোনো প্রকার গাফিলতি, কোনো প্রকার কিন্তু আপনার কোনো রকম গাফিলতি কিন্তু ছাদ বাগানে লেবু গাছের কোনো প্রকার সহ্য হবে না। তাই আপনি অবশ্যই অবশ্যই এই কাজগুলো আপনাকে করতে হবে যদি গাছে প্রপার ফুল আনতে চান। এবারে বলি, যে সমস্ত গাছগুলো ম্যাচুরিটি হয়নি সেই সমস্ত গাছগুলোকে এইভাবে পরিচর্যা করব? উত্তর হবে না। সেই সমস্ত গাছগুলো ম্যাচুরিটি করার জন্য আপনাকে পর্যাপ্ত জল খাবার দিয়ে যেতে হবে, যেমনভাবে প্রতিনিয়ত দেন তেমনভাবে দিতে হবে। তবে ম্যাচুরিটি হওয়া লেবু গাছগুলোতে এইভাবে জলকষ্ট দিয়ে গাছের গোড়াটা শুকনো খটখটে করে রেখে দিতে হবে, যাতে করে ফুল আসার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা যেটা করতে হবে সেটা হলো PGR spray. PGR plant growth regulator, লেবু গাছের ফুল আনার জন্য বুস্টিং হিসাবে যেটি সাহায্য করে সেটি হলো পিজিআর। বাজারে বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়, প্লানোফিক্স, মিরাকুলান, বুস্টার 2, বাম্পার, ফ্লোলা, বিভিন্ন ধরনের পিজিআরগুলো পাওয়া যায়।
অ্যাজ you wish আপনি যে কোনো একটি সিলেক্টেড পিজিআর ব্যবহার করবেন। তবে আমি বলবো এই সময় আপনারা মিরাকুলানটা প্রয়োগ করবেন না। মিরাকুলানের মধ্যে ট্রাইকন্টানল থাকে, এটি গাছের গ্রোথ হতে সাহায্য করে। এটি মূলত ছোট লেবু গাছ থেকে ছোট গাছগুলোকে দ্রুত বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণ সাহায্য করে। তাই আপনি মিরাকুলান বাদ দিয়ে ফ্লোরেল্লা, বাম্পার, বুস্টার 2, প্লানোফিক্স এইগুলো কিন্তু নির্দিষ্ট মাত্রায় নির্দিষ্ট হারে প্রয়োগ করে দেখুন, অবশ্যই অবশ্যই খুব ভালো ফলাফল পেয়ে যাবেন। ভিডিওর একদম শেষ প্রান্তে এসে আপনার সমস্ত দর্শক বন্ধুদের, ছাদ বাগানি বন্ধুদের কাছে একটাই বার্তা, আপনার ছাদ বাগানে লেবু গাছের ফুল আনানোর জন্য আপনি যত পরিমাণ কষ্ট দেবেন ঠিক তত পরিমাণ ফুল কিন্তু আপনি পাবেন। তাই মনে রাখবেন, কোনো প্রকার দয়া মায়া অনুভূতি এই সময় লেবু গাছের কাছে কোনো গ্রাহ্য হবে না। যদি আপনি এইগুলো করেন তাহলে ছাদ বাগানে লেবু গাছে ফুল পাবেন না। তাই সর্বোচ্চ পরিমাণ কষ্ট আপনার ছাদ বাগানে লেবু গাছকে দিয়ে রাখুন। মাঝে মাঝে যে খাবারগুলো দেওয়ার কথা বললাম সেগুলো দেবেন এবং মনের ভুলেও কোনো প্রকার কিন্তু এই সময় নাইট্রোজেন গঠিত খাবার দেবেন না, ভারী মিশ্র খাবার দেবেন না। যে যত কনভেন্সে আপনার করুক না কেন আপনি কোনোভাবে নাইট্রোজেন গঠিত খাবার এবং ভারী মিশ্র খাবার দেবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বোঝাতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি বোঝাতে পারি, যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেল Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।